আতাইনাকাল কাউসার, এই আয়াতখানা মানে এই সূরাটা নাজিল হয়েছে, ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এই সূরাটা নাজিল হওয়ার প্রেক্ষাপট বলে আমি সমাজের দুই একটা বিদাতের কথা বলবো। রাগ করবেন সবাই? কি বলেন? কোনগুলা বিদাত এটা জানতে হবে না? যেহেতু বিদাতের এতটাই খারাপ ভয়াবহতা, নামাজ হবে না, রোজা হবে না, কোনো আমল হবে না, সেটাকে আমাকে জানতে হবে না? এজন্য আমি আগে বলি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তান ছিল 7 জন। কয়জন? 3 জন ছেলে আর 4 জন মেয়ে। 3 জন ছেলে যখন হয়েছে, জন্মগ্রহণ করছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সন্তানদেরকে ছোটোবেলাতেই মৃত্যুদান করছে। 3 জন ছেলে যখন মারা গেছে, একটা হয় মারা যায়, আবার একটা হয়েছে মারা গেছে, আবার একটা হয়েছে মারা গেছে। সমস্ত কাফেরেরা বলে, হে এ বলে মোহাম্মদ, এ বলে নবী, তার ছেলে মারা যায়, এ কিসের নবী? একে দেখবেন হুজুররা যদি এদিক সেদিক হয়, এ ও বলে হুজুর দেখছে, ও বলে হুজুর টুপিওয়ালা নামাজি, এ হে নামাজ পড়ে এরকম করে করে না, মানে খুব রকম মানুষকে মানুষকে ইনসাল্ট করে। ঠিক মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছে, এ বলে নবী, এরপরে সব মারা যায়। রসুল সাল্লাম ভেঙে পড়লেন, রসুল সাল্লাম ভেঙে পড়লেন। আল্লাহ তাআলা সান্ত্বনা দিলেন, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। হে রসুল, আপনি ভেঙে পড়েন না, আমি আল্লাহ আপনাকে কাউসার দান করছি। আদম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত কাউকে এটা আমি দেই নাই, আপনাকে দান করছি। আল্লাহ পাকের নবী আল্লাহ তাআলা সান্ত্বনা দিলেন নবীকে। আল্লাহ তাআলা নবী এই যে সবাই যে মারা গেলেন, এবার আমাদের দেশে মানুষ মারা যাওয়ার সিস্টেম আর রসুলের সিস্টেম, সাহাবা কেরামের সিস্টেম দেখেন, খুঁজেন হাতান। কোরআন হাদিসে যেটা না থাকে সেটা মানবো না, সেটা যদি আমার পীর কয়, বাবা কয়, আব্বা কয়, দাদা কয়, নানা কয়, মানবো না। এর মধ্যে দেখেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 3 জন মারা গেলেন, 3টা ছেলে মারা গেছে, এরপরে জীবদ্দশায় তার স্ত্রী মারা গেছে, আরও অনেক মানুষ মারা গেছে। এবার বলেন রসুল মারা যাওয়ার পরে বলতেছে, এই সাহাবা কেরাম শুনো শুনো শুনো, 3 দিন পরে আমার বাড়িতে কি হবে? মজলিস হবে, ঠিক না? এই কথা বলছে, বলছে রসুল বলছে কথা যে 3 দিন পরে আসে আমি দুম্বা জবা করে খাওয়াবো, 7 দিন পরে আসো দুম্বা জবা করে খাওয়াবো, 40 দিন পরে আসো দুম্বা জবা করে খাওয়াবো, এমন কথা বলছে নাই? এটা কোনো কোরআন হাদিসে নাই। তাহলে আমরা যে করি দেখতে কি? এবার আসেন ওই শুরুর কথা তো মনে থাকে, বলেন দেখতে কেমন? দেখতে সুন্দর। মানুষকে খাওয়ানো ভালো কাজ না গুনার কাজ? ভালো কাজ। মানুষকে খাওয়ানো ভালো কাজ, কিন্তু কিন্তু কি আমার সিস্টেমটা কখন? এমনি সচরাচর সবসময় খাওয়ানো ভালো কাজ, কিন্তু মানুষ মারা গেলেই মাজলিস করা এটা রসুল করেন নাই, সাহাবা কেরাম করেন নাই, তাবে তাবেন করে নাই, এমনকি যারা ভালো মানে হক্কানি আলেম তারাও করেন না। কোনো আলেম মানুষ মারা গেলে আলেমের পরিবার থেকে করছে দেখছেন কোনো দিন? কোনো আলেম করছে দেখছেন? আল্লাহর বিধান পাঁচ ওয়াক্ত নামাজ আলেমের যেমন যেমন ফরজ, আমার জন্য তেমন ফরজ, একজন কি কৃষকের যেমন যেমন ফরজ, রিস্কাওয়ালার জন্য যেমন ফরজ, ঠিক ইমামের জন্য ফরজ। তাই আমার জন্য যদি ৩ দিন করা মানে ৩ দিন করতে হয়, ৭ দিন করতে হয়, 40-এ করতে হয়, অর্থাৎ মৃত উপলক্ষে খাবার আয়োজন করতে হয়, তাহলে তো ওই হুজুরেরও করা লাগতো। কি বলেন? তো হুজুর করে না আপনি করেন, তার মানে ডাল মে কুছ কালা হয়। কি বলেন? এই জন্য ভাই এটা হিন্দুয়ানি সংস্কৃতি। এই যে আমরা মানুষ মারা গেলে ৩ দিন ৭ দিন 40-এ করি, আমি বললাম আপনার আরও হুজুর আছে তাদেরকে জিজ্ঞেস করেন, বলবেন হুজুরা তো কয় না, হুজুর কয় না। ওই যে বললাম একজনে বলবো সাতজন কবো, হ্যাঁ আমার বাপ দাদা করছে। কি করেছে? বাপ দাদা করছে। বাবা এটা আবু জাহালের কথা। আবু জাহাল একজন জিজ্ঞাসা করলেন, এ চাচা আপনি কি করেন? ইমান নিয়ে এসেন। হেট, আমার বাপ দাদা করছে এই কাজ, আমি এই কাজ করলে আমার বাপ দাদার চুনকালি লাগবে। বাবা আগের যুগের কথা বলবেন, আগের মানুষ ভুল করছে না। আগের যুগে একটা মেট্রিক পাস এলাকায় আসিল না আসিল? যদি একজন কেউ মেট্রিক পাস করছে, কই অমুকের বেটা অমুক মেট্রিক পাস করছে, কি করছে? মেট্রিক পাস করছে, সবাই এসে দেখতে আসতেন, মিষ্টি খাওয়াইতো। এখন অনার্স পাস করেও কেউ জানে না। প্রত্যেক ঘরেই দেখবেন matric pass, IA pass, BA pass আছে, আছে কি নাই? আগের যুগে আমার দাদা কয় কুব্বাত মুন্সি নাম, অথচ কোরআন শরীফ পড়া জানে নাই, কিচ্ছু জানে নাই, শুধু আলা মাথার টুপি দিছে, জুব্বা পড়ছে, পাঞ্জাবি পরে নামাজ পড়াইছে, এক হয়েছে মুন্সি। আর ৩ দিন ৭ দিন খাইছে, বড় হুজুর এসে। অথচ উনি কোরআন হাদিসের বারান্দা তো জানেন না। তো উনি যে খাইলেন উনি কি দলিল হবে? দলিল হবে? কিন্তু আমাদের এখন আলহামদুলিল্লাহ সবাই ভালো ভালো বড় বড় ওলামা কেরাম আছেন, তারা তাহাকিক করেন, গবেষণা করেন, পড়ালেখা করেন। আগে ওরকম এক গ্রামে একজন হুজুর ছিল, তাও ওরকম না, শুধু কোরআন পড়ালা হুজুর, কোরআনের মধ্যে কী আছে তফসির তাফসির কিছু জানতেন না, মসলা মাসাইল কিছু জানতেন না। এজন্য ভাই মানুষ মারা যাওয়ার পরে ৩ দিন ৭ দিন 40, অর্থাৎ মৃত্যু মানুষের উপলক্ষে কোনো কিছু খাওয়ানো বিদআত। কি বললাম? বিদআত। আর বিদআত করলে কি হবে? নামাজ, রোজা, হজ, যাকাত, মোট কথা ইসলামের যত ইবাদত আছে আল্লাহর দরবারে কবুল হবে না। এজন্য আমরা নিয়ত করতে পারি না যে এমন বলবেন যে আমাকে তো দাওয়াত দিচ্ছে, না খেলে মাসি কেমন করবো আমরা ওই প্রথম প্রথম, কিন্তু আপনি আমি উদ্যোগ নিলে এটা কী হয়ে যাবে? ঠিকই আমি করব না, আমি করব না। এই জিনিসটা কি করেন? সৎকার জারিয়া করেন, একটা মসজিদে দেন, মাদ্রাসায় দেন, রাস্তায় গাছ লাগিয়ে দেন, একটা টিউবওয়েল খুঁড়ে দেন, এক জায়গায় টিউবওয়েল লাগিয়ে দেন, একটা গরিব মাসেকে পড়াশোনা করান, একটা গরিব মাসে কাপড় দেন। এই যে জিনিসগুলো দিচ্ছেন, একটা ফ্যান যতদিন ঘুরবে আল্লাহ পাক রব্বুল আলামিন অতদিন আপনার ওই মায়াতের কবরে সওয়াব যাবে।
আপনি যে মজলিস করলেন, আমাদের অনেক অপকার দেশ। একটা এক নম্বর, এই অমুকের বেটা বিদেশ থাকে বা অমুক মাস্টার বা অনেক টাকাওয়ালা, হায় রে ওর মা মারা গেল, ওই একটা মুঠ ভাতও খাওয়ালে না, হায় রে লোকটা। ভাই আপনি কেন খাওয়াবেন? ভাই দেখেন, না খাওয়াইলে মানুষ যে কথা শুরু করছে, ঠিক না কথা? আমি যদি না খাই মানুষ কি বলবে? আমি যদি না খাওয়াই মানুষ কি বলবে? কিপটে। আপনি নিজেকে এবার মশলা জিজ্ঞেস করেন নিজেই, আপনি কাকে উদ্দেশ্য করে খাওয়াই দিয়েছেন একটু বুঝেন এখানে, আল্লাহকে খুশি করার জন্যে না মানুষকে খুশি করার জন্যে? এজন্য বুখারী শরীফের প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের উপরে সব কিছু, যার নিয়ত ঠিক তার সব ঠিক। নিয়তের দিয়ে যদি 1 টাকা দান করে আল্লাহ তাআলা উহুদ পরিমাণ সব দান করে। আর যদি নিয়তের ভিতরে গরমিল থাকে, নিয়ত মানুষকে দেখানো, সোনা দানা এক উহুদ পরিমাণ দান করলেও যারা পরিমাণ সব হবে। আপনি নিজেই বোঝেন, আপনি মানুষকে খুশি করার জন্য খাওয়াইতেছেন, মানুষকে খুশি কাম ইবাদত যদি মানুষকে দেখানোর উদ্দেশ্য হয়, মানে আমার নামাজ যদি দেখানোর উদ্দেশ্য হয়, তাহলে আল্লাহ তাআলা কি দিবেন? এটা তো সব হবেই নাই, এটা হবে যে শিরকে, মানে ছোটো শিরিক, আসগর ছোটো শিরিক হবে, সব তো হলোই না, কি হয়েছে? শিরিক হয়েছে। শিরিক গুণ ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরিক সবচেয়ে বড় জুলুম। আল্লাহ শিরিক বাদ দিয়ে সব গুনাহ মাফ করে দিতে পারে, শিরিক মাফ করবে না কিয়ামতের দিন। তাহলে আপনি খাওয়ায় কি করতেছেন? শিরিক করতেছেন। একটু কথাগুলো বুঝবেন, বুঝে এরপরে চিন্তা করবেন যে কথাগুলো ঠিক আছে কি না। আপনার এক নম্বর নিয়ত মানুষকে খুশি করা। আমি যদি না খাওয়াই মানুষে কি বলবে, এটা হলো এক নম্বর কথা। দুই নম্বর কথা হলো যে এটা হলো যে হিন্দুদের সংস্কৃতি, আগে হিন্দুরা এই কাজটা করতো, হিন্দুরা খাওয়াইতো মানুষকে, সেইটা ঢুকে গেছে, এখনও খাওয়ায়, হ্যাঁ এখনও খাওয়ায়। তিন নাম্বার হলো যে এটার ভিতরে টেনশন থাকে, মানুষকে মানে এটা খাওয়ানো না কি হয় না হয়, মানুষ খাওয়া হয় কি না হয়, যাই মজলিস করে তাকে জিজ্ঞেস করেন, খায়া দিয়ে মানুষ আবার দুর্নামও কয়, কয় না এই আমার একটা হাড় পড়ছে, ওর তিনটা গোস্ত পড়ছে, এর ডালে নুন হয় নাই না নুনে পানি হয় নাই, কি বলেন? তো এইটা খাওয়ায় কি হবে? স্বাদ হয় নাই, তরকারি স্বাদ হয় নাই। তাহলে এই বিষয়গুলো দেখেন, কথা ঠিক আছে নাকি? বাস্তবতা ঠিক আছে না? তাহলে আপনি খাওয়াইয়া এমনি তো দুর্নাম কামাইলেন, এক শিরিক গুনাহ কামাই করলেন, এক হিন্দুদের সাথে মিলল, দুই হলো যে ঠিক আছে, কী লাভ হলো? যেখানে রসুল, আপনি বলতেই পারেন মানুষকে খাওয়ানো সবে, রসুলের দুই তিনটা বাটা মারা গেছে, সাহাবা কেরাম মারা গেছে, রসুল মারা গেছে, কেউ কোনো হুজুর কারো বাপের বেটার ক্ষমতাই নাই সরাসরি নস দেখাবে যে রসুল করে এরকম করছে, এরকম খাওয়াইছে, আছে কিরকম এরকম কেউ বলতে পারবেন? আপনি যদি আমাকে আপনি না বলতে পারলে হুজুর যারা আছে তাকে নিয়ে আমার সাথে লাগিয়ে দিন, আমি তো বেশি দূর থাকি না, এই যে মাদ্রাসায় থাকি, মাদ্রাসায় নিয়ে যাবেন, যে হুজুরি কোক ওকে নিয়ে আমার কাছে যাবেন, উনি যদি সঠিক দলিল দেয় আলহামদুলিল্লাহ মেনে নেব, আর আমরা যদি তাকে বোঝাবার পারতে আপনারা মেনে নেবেন, ঠিক আছে না কথা? ভাই বিদাতের বড় ভয়াবহতা, বিদাতের কপালে ভাগ্যে তওবা জোটে না। যেমন কুত্তা যখন কামড় দেয় জলাতঙ্ক হয়, কি হয়? জলাতঙ্ক রোগ যদি হয় তখন পানি দিলে পানি খায়, পানি দেখে দৌড় দেয়। ঠিক যখন মানুষ বিদাত করে আল্লাহ তাআলা তার তওবা কবুল করবে না, তওবার থেকে সে দূরে চলে যাবে, তওবা হবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, বলেন আমিন। আমরা এগুলো বুঝতে চাই না। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। দোয়া করি না? দোয়া করি কি না? এখানে দোয়ার অর্থ কি? আল্লাহ দুনিয়াতেও কল্যাণ দান করো, আখিরাতেও কল্যাণ দান করো। আপনি বুঝেন, দুনিয়াতেও কল্যাণ দান করো, আখিরাতেও কল্যাণ দান করো। আপনি দোয়া করছেন, দুনিয়ার কল্যাণের জন্য আপনি কত ঘন্টা খাটেন? সকাল থেকে মাগরিব, তাও প্রায় 10 ঘন্টা। আর রাতে এসে খাইয়ে দিয়ে ঘুম আসেন, এক ওয়াক্ত নামাজও পড়লেন না। তাহলে দুনিয়াতে শান্তির জন্য এত খাটলেন, আখিরাতে শান্তির জন্য খাটলেন না, খাটলেন। তাহলে আপনি যে উম্মত, কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াবেন কিনা দাঁড়াবেন? এই যে দোয়া করতেছেন, দোয়া করতেছেন, কিন্তু এদিক দিয়ে আবার কী করতেছেন? সুদ, ঘুষ, এরপরে এইসব বিদাত খাইতেছেন। ইমা, ওই যে একজন বাদশা ছিল, জালেম বাদশা নাজ্জাসী, উনি কিছু মানুষকে দাওয়াত দিয়ে খাওয়াইছেন, হারাম খাওয়াইছেন। দাওয়াত দিয়ে কী করেছেন? হারাম খাওয়ানোর পরে বলবে হুজুর কি খাওয়াইলেন? বলতেছে হারাম খাওয়াইছি। কেন? হারাম খাইলে আল্লাহ তাআলা দোয়া কবুল করে না, এখন তোরা দোয়া করে গা, আমার নামে যা দোয়া করবি আল্লাহ একটাও কবুল করবে না। দেখছেন কি বুদ্ধি? উনি ডেকে নিয়ে এসে খাওয়াইছে, খাওয়াইয়া কয় যে এমন জিনিস খাওয়াইছে হারাম, আল্লাহ কাছে দোয়া করলে আল্লাহ কবুল করবে না, এখন তুই দোয়া করে গা। এইভাবেই লেখা আছে, কালকে রতি পড়ছি এই ফাজাইল আমলে। কয় যে এখন দোয়া করে গা, তোর দোয়া আল্লাহ কবুল করবে না। তাহলে আপনি খান 3 দিন, আপনি খান 7 দিন, আপনি খান মানুষ মরে গেলে যান দৌড় করে খান, আর আল্লাহ দোকান আল্লাহ মাফ করে দাও। আপনি খাইছেন হারাম, আপনি খালেন বিদাতের জিনিস, আপনি খালেন সৎকার জিনিস, আপনি আল্লাহ দোয়া করলে কবুল হবে? এমনকি ইমাম সাহেব যদি না খায়, ইমাম সাহেবের প্রেশার চলে, চলে কি না? হ্যাঁ ইমাম সাহেব আপনি খাবেন না কে, আপনি চাকরি বাদ, ঠিক না কথা? ওনার চাকরি বাদ, আপনার রাখছি খাওয়ার জন্য, খাবেন না কে, ওনার বাদ দিয়ে দেয়। তাহলে আপনি জোর করে নিয়ে যা হারাম খাওয়াইলেন, আবার ওই ইমামকেই 5 ওয়াক্ত নামাজের পর জোর করে মোনাজাত ধরেন, আল্লাহ দোয়া করো তাড়াতাড়ি, কন হারাম যে খাওয়াইলেন ওই ইমাম দেওয়াটা মোনাজাত ধরলে আল্লাহ কবুল করবেন? কারণ হারাম করে ইমাম বানাইলেন তো আপনি নিজেই, ইমামের কোনো দোষই নাই। এখন বলবেন তো ইমাম সাহেব তো বলে না। ইমাম সাহেব কেন বলে না? কারণ আপনি জনগণ বেশি, জনগণ কি ঠিক ওই ইমামকে আলাদাভাবে ডাইকে আপনি নিয়ে যা বলেন, হুজুর আসলে সহি মশলা কন তো দেখি, কি মশলা, সহি কথা, সহি মাস আল্লাহ যেটা হবে এটা আমাকে বলেন, আমি মেনে নেব। অবশ্যই আপনাকে সহি মশলা হুজুর বলবে। কেন বলবে? আপনি সহিটা মানবেন। কিন্তু সবাক মিলে যখন কবে, তখন 10 বাপের 10 বেটা, এক 5জন বুঝবো, বুঝে কব না ঠিকই কইছে, আর 5জন কব হ্যাঁ আমরা জানি না, ও কইলি হবো।
কত বড় হুজুর হয়েছে, কুড়ি জানছে, কুড়ি পড়ছে, এই মানে অজুহাতের শেষ। এটা হলো শয়তানের সাথে কার চ্যালেঞ্জ? আল্লাহর চ্যালেঞ্জ। কেন? আল্লাহ বলেছেন, হে উম্মত, তুমি ভুল করছো 50 বছর। কত বছর? 50 বছর তুমি ভুল করেছো। 50 বছরে 50,000 কোটি তুমি কি করেছো? গুনাহ কামাই করছো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুমি যদি এই 50,000 বছরের গুনাহগুলাকে তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, যদি একনিষ্ঠ তওবা করো, আমি আল্লাহ তোমার তওবাগুলাকে মাফ করে ওই 50,000 গুনাহকে নেকি দ্বারা পরিবর্তন করে দেই। মানে 50,000 বছর গুনাহ করছেন, 50,000, যদি আপনি আল্লাহর কাছে মাফ চান আর যদি তওবা করেন, আমি আর জীবনে কোনোদিন এই মরা খামু না, আমি জীবনে কোনোদিন সুদ খামু না, 50,000 যদি গুনাহ হয়, আল্লাহ তাআলা 50,000 গুনাহ মাফ করে 50,000 সওয়াব দান করে। বলেন সুবহানাল্লাহ। এটা আল্লাহ কার সাথে চ্যালেঞ্জ? শয়তানের সাথে চ্যালেঞ্জ। কারণ আল্লাহ তাআলা শয়তানের বলেছেন, কাল কিয়ামতের দিন বলবেন, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন।